ভালো আর লাগে না এত কেন মায়া, যত কাছে আমি লাগে শুধু সান্ত্বনা, অবুঝ ভালোবাসা।
জংকুকের ডিপার্টমেন্টের মেয়েগুলো উগ্র স্বভাবের, সারাদিন গসিপ করে বেড়ায়, আচার আচরণে সভ্যতা নেই। জংকুককে সবখানে ফলো করে। ইরাবতী নামের মেয়েটা সেদিন ইনিয়ে বিনিয়ে প্রপোজ করেই বসেছে, ফেসবুকে রিকোয়েস্ট পাঠিয়েছে, নাম্বারে কল করে বিরক্ত করা তো আছেই। প্রত্যেকদিন লাঞ্চ টাইমে টিফিন বক্স নিয়ে সামনে আসবে, আজও তাই। জংকুক ফাইল গোছাচ্ছিল, এ সময় ইরাবতী আসে, হাতে নিত্যদিনের মতো টিফিন বক্স তার। জংকুকের কাছ থেকে পাত্তা না পেয়ে কেসে নিজের আশার বার্তা বোঝায়, মিষ্টি কণ্ঠে বলে,
ডিরেক্টর, লাঞ্চ টাইম এখন, ক্যান্টিনে যাবেন না?
না, একটু বেরোবো।
কারোর সাথে দেখা করবেন?
জি।
কি জানতে পারি?
জংকুকের ফাইলগুলো গোছানো শেষ। ঠিক তখনই তার ফোনটা বেজে ওঠে। রিসিভ করে যেতে যেতে বলে, বোন, অফিস বিল্ডিংয়ের পাশেই একটা কফি শপ, সেখানে এসেছে রোজ। থমথমে মুখে বসে আছে। জংকুক দরজা ঠেলে প্রবেশ করল। বোনের শক্তপোক্ত মুখখানা দেখে নিল জংকুক। তার আর তার মায়ের ওপর রোজ ভীষণ রেগে আছে। রেগে মেগে কথাবার্তা বন্ধ রেখেছে, কল দিলেও ধরছে না। অবশ্য ওর রাগার উপযুক্ত কারণ আছে। জংকুক গিয়ে পাশের চেয়ারে বসে। রোজের নাক ফুলছে, ঠোঁট চেপে বসে আছে, এই কেঁদে ফেলবে ভাব। জংকুক আহত মুখে হাত বাড়ায়, তাৎক্ষণিক ঝাঁপিয়ে পড়ে ভাইয়ের বুকে মাথা রেখে। রোজের সে কি কান্না! কান্নার তরে মেয়েটা নিঃশ্বাস নিতে পারছে না। মুখমণ্ডলে চোখের পানিতে ভিজে একাকার। এত কান্নার কি হলো? কখন থেকে এক নাগারে কেঁদেই যাচ্ছে। জংকুক মাথায় হাত রাখে, চুলের ওপরে হাত বুলিয়ে দিয়ে নরম কণ্ঠে বলে, হয়েছে তো, আর কাঁদে না। দেখি মুখ তো লাল করে ফেলেছিস, পানি খা ধর। জংকুক পানির বোতলের ঢাকনাটা খুলে দিয়ে রোজের হাতে ধরিয়ে দেয়। এক চুমুক পানি খেয়ে বোতলটা টেবিলে রাখে রোজ। বড় বড় নিঃশ্বাস নিচ্ছে আর ফেলছে। জংকুক দুটো কফি অর্ডার দেয়, তার জন্য সাধারণ কফি, রোজের জন্য কোল্ড ওয়ান। রোজ নিজেকে শান্ত করে টিস্যু দিয়ে মুখমণ্ডল মুছে নাক টেনে ভাইয়ের দিকে তাকিয়ে অভিমানী গলায় বলে,
আমি তো তোমার কেউ না, আমি মায়েরও কেউ না, আমি কারো কেউ না।
জংকুক হাসে। রোজের লাল নাকে টোকা মেরে বলে, রাগলে তোকে মায়ের মতো দেখায়,
আর হাসলে তোমায় বাবার মতো দেখায়।
কথাটি বলেই হেসে ফেলে রোজ। হাসতে হাসতে দুলে পড়ে ভাইয়ের ওপরে। নিজের ফোনটা বের করে একটি ছবি দেখিয়ে বলে,
দেখো দেখো এই ছবিটা, তোমার আর বাবার মুখমণ্ডল একই লাগছে।
ছবিটা তাদের বাগানে তোলা। জংকুক আর আরেম সাহেব পাশাপাশি বসে, পেছনে হরেক রকমের ফুলের সমারোহ, নীল সাগরের আসমান মাথার উপরে, চারদিকে সবুজ গাছপালা। দুজনের হাতে চায়ের কাপ, দুজনের দৃষ্টি অদূরে। ছবিটা সাইড থেকে তোলা, রোজ তুলেছে। আদুরি চোখে জংকুক ছবিটা দেখে অন্যমনস্ক গলায় প্রশ্ন করে, বাবা কেমন আছে?
ভালো না, মনমরা হয়ে থাকে, খুব কষ্ট পাচ্ছে। আমি জানি তুমি আর মাও পাচ্ছ, আর আমাকেও তোমরা সবাই মিলে কষ্ট দিচ্ছ। আমার এসব ভালো লাগে না ভাইয়া, সব ঠিকঠাক করে দাও না।
এর মধ্যেই কফি চলে এলো। কফি খেতে খেতে দুই ভাই বোনের মধ্যে অনেক কিছু নিয়ে কথাবার্তা হলো, আলাপ আলোচনার শেষ নেই। রোজ সবকিছু নিয়ে একের পর এক টপিক তুলছে, কথার ফুলঝুরি খুলে বসেছে। সামনেই পবিত্র ঈদুল ফিতর, রমজান মাস শুরু হবে কাল বাদে পরশু থেকে। জিন বেগমের মন খারাপ, ভীষণভাবে খারাপ। বাড়ি ছেড়ে এই প্রথম ঈদ তার আর জঙ্কুকের। কেঁদে কেটে চোখ মুখ ফুলিয়ে ফেলেছে। রাতভর জঙ্কুক তার পাশেই থাকলো, বারবার করে বলল, আমি দিয়ে আসি আম্মু, বাসায় ফিরে যাও, তুমি ছাড়া ঈদের মজা আছে। জিন বেগমের কান্নাকাটি সঙ্গে সঙ্গেই বন্ধ হয়ে গেল। তিনি কড়া গলায় বলল,
আমি গেলে তোর কি হবে? আমার ছেলেকে আমি একা ফেলে যাব অসম্ভব।
অসুস্থ হয়ে পড়ছো মা।
হব না। আচ্ছা শোন না বাবা, ভাবছিলাম ইফতারি তো আমি নিজের হাতে প্রত্যেকবার করি, ওরাও আমার হাতের খেয়ে অভ্যস্ত, তাই রমজানে ইফতারি যদি এখান থেকে বানিয়ে পাঠাই কেমন হয়?
ভালোই হয়, লিস্ট করে দাও, আমি বাজার করে নিয়ে আসি।
হুম, ভালো বলেছিস, এখনই করে রাখবো। আর শোন, আমি চাচ্ছিলাম রোজ তে দীপ্ত সুবিন একদিন না হয় এখানে ইফতারি করুক। প্রথম রোজায় তো আনাটা ঠিক হবে না, ওই বাড়িতে থাকুক, নয়তো বাড়িটা খালি খালি লাগবে। বরঞ্চ দ্বিতীয় রোজায় ওরা এখানে ইফতারি করবে। তোর চাচুকে বলে রাখবি, প্রথম রোজায় বরং তোর বন্ধুদেরকে দাওয়াত কর। ছেলেমেয়েগুলো এত আদরে, ওরা বাসায় আসলে বাড়ি ঘর জলজল করে।
জঙ্কুক মাথা দোলায়, বন্ধুদেরকে আগে জানিয়ে রাখে, তারাও রাজি, জবান দিয়েছে সন্ধ্যার আগেই হাজির হবে। পরদিন বিকালের ঘটনা। জঙ্কুক অফিস ছেড়ে দ্রুত বাসায় ফিরে বাজার করবে বলে বাড়ির কাছাকাছি আসতেই দেখতে পায় ছোটখাটো একটা ট্রাক দাঁড়িয়ে আছে। ট্রাক ভর্তি সরঞ্জাম, রান্না বান্নার কি নেই সেখানে, চাল ডাল তেল আটা থেকে শুরু করে সমস্ত কিছু আছে। সেগুলো ওঠানো হচ্ছে পাঁচতলায়। জিন বেগমকে দেখা গেল বেকুব বনে দাঁড়িয়ে আছে। জঙ্কুককে দেখেই ছুটে আসলো। জঙ্কুকের আর জিজ্ঞাসা করতে হলো না কি হচ্ছে, সে নিজে বুঝে নিয়েছে তার বাপ চাচারা ছাড়া আর কার কাজ হতে পারে এগুলো। ইতিমধ্যেই কল এসেছে জেহব সাহেবের, তিনি প্রাণ খুলে হাসছেন।
হ্যালো, শোনো আব্বা, সবকিছু পাঠিয়ে দিয়েছি। সাহায্যের জন্য রূপালী আপাকেও পাঠাবো। ভাবির রান্নাবান্না ছাড়া কি রমজান মাস উপভোগ করতে পারবো? আর ভাই বা কিভাবে রোজা রাখবে? ভাবির রান্না করা খাবার ছাড়া, বোঝো না তুমি?
সেই সূত্রপাত ধরে রাতের বেলায় রূপালী খাতুন ফ্ল্যাটে হাজির। কোমরে ওড়না বেঁধে তিনি সঙ্গে সঙ্গেই কাজে নেমে পড়েছেন। একদিক দিয়ে ভালোই হলো, একা একা জিন বেগমের পক্ষে এত কাজ করা সম্ভব ছিল না। প্রথম রোজায় অফিস ছুটি, রাতে সেহরি খেয়ে নামাজ পড়ে শুয়েছে জঙ্কুক, তাই বেলা করে এখনো শুয়ে আছে। আধো ঘুমে সে সজাগ, আবার ঘুমের ঘোর। এর মধ্যেই আবছা মেয়েলি চিকন কণ্ঠস্বর শুনতে পেল, তে এসেছে। নুপুরের শব্দও তো কানে এসে ঠেকছে। কখন এলো মাত্র বুঝি। ভাবনার মধ্যেই দরজা ঠেলে কারো প্রবেশের শব্দ। শব্দহীন ভঙ্গিতে হাঁটছে। জঙ্কুকের ঘুম পুরোপুরি কেটে গেল, তবুও উঠল না, ঠাই সেভাবেই শুয়ে আছে, যেন গভীর ঘুমে চোখের পাপড়ি অবধি নড়াচ্ছে না। জঙ্কুক অনুভব করল তে বিছানার কোনায় এসে বসেছে, খুবই ধীরে সুস্থে, যেমন ভীষণ ভয়ে আছে। মাথাটা ঘুমন্ত জঙ্কুকের দিকেই ঝুঁকানো, বিড়বিড় করে কিসব বলছে। এরই মধ্যে জঙ্কুক একটা বাক্য শুনে নিল।
ঘুমন্ত জঙ্কুক ভাই বেশি সুন্দর নাকি সজাগ জঙ্কুক ভাই?
এই বাক্যটির মাথা মুন্ডু জঙ্কুক বুঝল না। তার বোঝার আগেই তের নরম হাত এসে পড়ল তার গালে। নরম হাতের স্পর্শ জঙ্কুকের গালের মধ্যে বিরাজ করছে। তাৎক্ষণিক জঙ্কুকের পুরো শরীরে লোম দাঁড়িয়ে পড়ল, রক্ত চলাচল দ্রুত হলো, শ্বাস প্রশ্বাস কয়েক গুণ বেড়ে গেল। তের নরম হাতের স্পর্শ জঙ্কুকের গালে চল্লিশ সেকেন্ডের বেশি ছিল না। ছুঁয়ে দিয়েই তে তাৎক্ষণিক ভঙ্গিতে ছুটে পালালো। অনেকটা সময় পর জঙ্কুক চোখ মেলে তাকায়, গালটা ছুঁয়ে গাঢ় দৃষ্টি নিক্ষেপ করে দরজার দিকে। বুকটা এখনো ধরফর করছে। জঙ্কুক দাঁত দিয়ে ঠোঁট কামড়ে ধরে ভাবে, তে তাকে যেভাবে চালাচ্ছে সেভাবে তেকে চালালে কেমন হয়? খুব ভদ্র সভ্য একদল লম্বা চওড়া পুরুষদের উপস্থিতি ঘটল ইফতারের আগ মুহূর্তে। তাদের মধ্যে থাকা একমাত্র লিসা নামের নারীটাকেই জেরির মতো লাগছে, ছোটখাটো পুচকে। অথচ লিসার উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি। হাত তাদের একেবারেই ফাঁকা, কিছুই নেই। খালি হাতে এক একজন নিঃশব্দে প্রবেশ করছে। এর অবশ্য কারণ রয়েছে, সেবার একগাদা জিনিসপত্র নিয়ে এসেছে। এবার যদি তা করে, শান্তশিষ্ট জঙ্কুক যুদ্ধ ঘোষণা করে দেবে। সেই যুদ্ধে জ্বলে পুড়ে ছারখার হওয়া ছাড়া আর কিছুই থাকবে না। জঙ্কুক তাদের শান্তশিষ্ট বন্ধু হলেও ভীষণ ভয়ঙ্কর যখন সে সত্যিকারী অর্থে রাগে। এত বছরের বন্ধুত্বের ফজিলত হচ্ছে ছেলেটাকে আগা গোড়া জেনে নেওয়া। দুয়ারের সামনে দাঁড়িয়ে থেকে সবাই ভদ্রতা বজায় রেখে স্পষ্ট শব্দে সালাম ছুড়ে রান্নাঘরে ব্যস্ত থাকা জিন বেগমের পানে। এর পরপরই আসল চেহারা বেরিয়ে আসলো ভদ্র সভ্য পুরুষগুলোর। বুড়ো বয়সে এসেও জোতা জোড়া আগে বাগে খুলে চট জলদি ফ্ল্যাটে ঢোকার একরকম যুদ্ধ চলছে সবগুলোর মধ্যে। ঠিক অনেকটাই যেন ভার্সিটির অডিটোরিয়ামে সর্বপ্রথম উপস্থিত হবার প্রতিযোগিতার মতো। লিসা মেয়ে মানুষ হওয়ায় রক্ষা পেয়ে গেল। আরামসে জুতা খুলে ফ্ল্যাটে প্রবেশ করলো। অলস মুখে পেছনে চেয়ে দেখলো দামড়া দামড়া ছেলেগুলোর অদারুণ দৃশ্যটি। রূপালী খাতুন সহ জিয়ন বাড়ির গার্ডেন দেখাশোনা করা ফজিলাতুন নেসা এবং ড্রাইভার রফিক মিয়া উপস্থিত আছেন এই মুহূর্তে জঙ্কুকের ফ্ল্যাটের লিভিং রুমে। তারা তিনজন ভীষণ ব্যস্ত খাবার ভর্তি বড় বড় বল ট্রান্সফার করতে। জিন বেগমের হাতের তৈরি ইফতারি সহ হরেক রকমের রান্না বান্না এক এক করে বিল্ডিং এর পার্কিং এরিয়াতে রাখা গাড়িতে তোলা হচ্ছে। খাবারের ঘ্রাণে লিভিং রুমের চারপাশ মোমো করছে। টিকতে না পেরে ইউনু সহ বাকিগুলো হুড়মুড়িয়ে ঢুকে পড়ল জঙ্কুকের রুমে। সেখানেও রক্ষা নেই ঘ্রাণ থেকে, পেটের ভেতর থেকে ডাক শোনা যাচ্ছে। ইউনু হাউমাউ করে উঠছে, ক্ষুধা লেগেছে প্রচুর। এই বিষয়টা মস্তিষ্কে আসতে না দেওয়ার যুদ্ধ চালাচ্ছে নিজের সাথে। হাত ঘড়িতে নজর দেওয়া শেষ শতবার। তাই বিছানায় শুয়ে আছে, মুখের উপরে বালিশ গুজে। জ্যাকসন ভালো ছেলের মতো বসে আছে, মুখ জোড়াতে অসহায়ত্ব লেপটে। মিনগিউ সর্বদাই শান্ত ছেলে, মনোযোগ সহকারে ফোন চাপছে। জঙ্কুক সে সময় গোসল করে বের হলো গোসলখানা থেকে। সে আধা ঘন্টা আগেই অফিস থেকে ফিরেছে। তারপর টুকিটাকি কেনাকাটা করতে নিচে নেমেছিল। বাজার করে এনে মায়ের হাতে ধরিয়ে দিয়ে মাত্রই গোসল করে বের হলো। জীবন বাড়িতে খাবার দাবার পাঠানো কমপ্লিট।
ইতিমধ্যে জিন বেগম ডাইনিং টেবিল সাজাচ্ছে। জংকুককে দেখতে পেয়ে বলল,
শোন না বাবা, তিন ধরনের শরবত করেছি, লেবুর, ম্যাঙ্গো আর অরেঞ্জের। আর কি কিছু করা লাগবে? ওদের কোন ফ্লেভারের শরবত পছন্দ জিজ্ঞাসা করতেই তো ভুলে গেছি।
জংকুকের জবাব দিতে হলো না। রুম থেকে বের হয়ে আসলো ইউনো দাঁত বের করে।
আন্টি, আপনার হাতের সাধারণ পানীয় অমৃত, তাই এসব চিন্তাভাবনা বাদ। যা দিবেন তাই পেটে ঢুকে যাবে। আর এমনিতেও আমাদের লজ্জা শরম কম, সব খাই।
জিন হাসলো, বিড়বিড় করে বলল, আজান দিতে তখনও দশ মিনিট বাকি।
পাগল ছেলে।
ইতিমধ্যে চেয়ার জুড়ে সবাই বসেছে আজানের অপেক্ষায়। টেবিলে সব রকম ফল সাজানো, ঠান্ডা ঠান্ডা তিন ধরনের শরবত। ইফতারি মাখাতে শুরু করেছে জংকুক। নয়তো দেখা গেল খাবার খাওয়ার পূর্বেই পানি খেয়েই পেট ফুলিয়ে ফেলবে এক একজন। আজান দিল, সবাই পর্যাপ্ত খেলো। একটু রেস্ট নিয়ে জংকুক বন্ধুদের সাথে বের হয়ে গেল। মসজিদে নামাজ পড়ে ওরা হাইওয়েতে গাড়ি নিয়ে বেরিয়েছে। গাড়িটা থেমেছে হাইওয়ের শেষের চায়ের স্টলের সামনে। সবগুলো একসঙ্গে গাড়ি থেকে নামলো। চায়ের সাথে সিগারেট চলবে। জংকুক চা শেষ করে সিগারেট ধরিয়েছে। জ্বলন্ত সিগারেটে কয়েকটা টান দিতেই তার সেলফোনটা বেজে ওঠে। তের মুখশ্রী স্ক্রিনে কল দিচ্ছে। এই অবুঝ মেয়েটা অকারণে তো কল দেওয়ার সাহস করে না। জংকুক হুটহাট ধমক দেয় বিধায় হয়তো কোনো কারণেই কল দিচ্ছে বোধহয়। জংকুক রিসিভ করে না। চোখের সামনে উচ্চ গলায় ইউনো আর কাই এইটিন প্লাস ভাষায় তর্ক বিতর্ক করছে। কাই তর্কের মাঝেই জংকুকের ফোনে রিংটং শুনল, সঙ্গে সঙ্গেই হ্যাংলামি শুরু করলো।
তে নাকি কল ধর ধর, বন্ধু বান্ধবের ওপর একটু বিশ্বাস নেই তোর? এমন অল্প বিশ্বাসে আমরা ভবিষ্যৎ পাড়ি দিব কিভাবে? হ্যাঁ, জানিস কত দূর যাওয়ার আছে আমাদের। কলটা ধর, একদম চুপ থাকবো, বিশ্বাস রাখ।
জংকুক ফোন বের করে পকেট থেকে। মুহূর্তের মধ্যেই ইউনোর চোখ জোড়া জলজল করে ওঠে। পর মুহূর্তেই ওর চোখের সামনে জংকুক ফোনটা সাইলেন্ট করে পুনরায় পকেটে ঢুকিয়ে ফেলে। কাইয়ের উজ্জ্বল চোখের চাহনি নিভে যায়। তা দেখে মিটমিট করে হাসে মিনগিও। কাই নাক কুঁচকে বিড়বিড় করে, বিশ্বাস ছাড়া বন্ধুত্বের দাম আছে? কথাটি বলে তাকায় জংকুকের মুখের দিকে। সে নির্বিকার ভঙ্গিতে বসে সিগারেট টানছে। কাই তার মুখের দিকে তাকিয়ে আবার বলে, আজকাল সত্যিকারের বন্ধুত্বের বড়ই অভাব। জংকুক তারপরও কথা বলে না। সে খুব ভালো করেই জানে তের বিষয় তার বন্ধুরা খুবই ইতর। বাড়ির নিচে এসে জংকুক কল ব্যাক করে তেকে। তে যেন ফোন হাতে নিয়েই বসেছিল। রিসিভ করে বলল, জংকুক কাঁধে চেপে ফোন কানে গুজে দুই হাতে সিগারেট জ্বালায়।
হ্যালো।
বাসায় ফিরে আর খাওয়া সম্ভব না। দিনে দু একটা সিগারেট খায় জংকুক, তবে সচরাচর পরিবারের সামনে খায় না। সিগারেটের প্রথম টান মেরেই অস্পষ্ট সুরে শুধায়, হুম? তের গলার স্বর ছোট, অনেকটাই ফিস ফিস করে কথা বলছে, যেন লুকিয়ে লুকিয়ে কথা বলছে।
আজকে আসতে পারিনি পড়তে।
জেহব সাহেব সন্ধ্যায় কল করে জানিয়েছে জংকুককে বিষয়টা। তখন তের চাপা কণ্ঠস্বর শুনতে পেয়েছে জংকুক। না, আমি যাব পড়তে, কেন না করছো? পর মুহূর্তেই আরেম সাহেবের গম্ভীর কণ্ঠস্বরে চুপ হয়ে গেল মেয়েটা। সেসব মনে পড়তেই জংকুক নিঃশব্দে হাসে, মুখে বলে, আচ্ছা।
আমি কিন্তু আসতে চেয়েছিলাম।
হুম, কেন আসিসনি তাহলে?
চাচু বলল আজ না, তারপর কিছুই কি আর বলা যায় বলুন? আমি তো বড়দেরকে খুব শ্রদ্ধা করি, তাদের মুখের উপরে একটা কথাও বলি না।
জঙ্কুকের ঠোঁটের হাসি দীর্ঘ হলো, চোখে এক রাশ স্নেহ। হুম,
জানেন আজকে কি হয়েছে জঙ্কুক ভাইয়া?
কি হয়েছে?
রোহান স্যারের ইংলিশ ক্লাসে টেস্ট এক্সামে আমার হাই স্কোর। স্যার আমাকে একটা পেন দিয়েছে, বিউটিফুল পেন, আর সাথে বলেছে আমি খুব লক্ষ্মী মেয়ে, সব পারি কিনা, আমাকে যে বিয়ে করবে সে খুব ভাগ্যবান হবে।
জঙ্কুক সিগারেট মুখেই কেশে উঠল, কালো ধোঁয়া উড়িয়ে আহ্লাদি ভঙ্গিতে মাথা দোলালো। দুষ্ট চিন্তা মাথায় চাপতে গম্ভীর সুরে বলে, ভুল বলেনি, ঠিক বলেছে। আমাদের বাড়ির মেয়ে তো আমরা যার তার হাতে তুলে দেব না, ভাগ্যবান কারো হাতেই তুলে দেব। তে কিছুক্ষণ হাসপাস করে কলটা কেটে দিল। জঙ্কুক এবার সশব্দে হেসে উঠল। মেসেজের রিংটং বাজতেই স্ক্রিনে তাকালো। তে মেসেজ পাঠিয়েছে,
আমি যাকে তাকে বিয়ে করব না, মোটেও না, আমি কাউকে বিয়ে করব না।
জঙ্কুক মেসেজ পড়ে ধীরে সুস্থে সিগারেট টানে, অন্যমনস্ক ভঙ্গিতে সামনের রং বেরঙের গাছের দিকে তাকিয়ে রয়। আমার বোকা প্রেয়সী প্রতি রাতে বুকের ভেতরে ক্ষত বিক্ষত করে, আলগোছে এসে মলমও লাগায়, অথচ দিন শেষে কিছুই জানে না, কিছুই বোঝে না।